আগের ধানমন্ডি বত্রিশ আর এখনকার ধানমন্ডি বত্রিশের মধ্যে পার্থক্য কোথায় দেখেন। হচ্ছে চার বছর আগে বা গত চার বছর আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতে পারতাম না, এখন পারতেছি। গত চার বছর করোনার পর থেকে এই রাস্তাটা ছিল টোটালি অফ, কেউ ঢুকতে পারতো না। আর এইখানে যত যা জাঁকজমক দেখতে পারতেছেন প্রশ্নই উঠে না। খাবার দাবার, স্ট্রিট ফুড, যত ধরনের ফুড বলেন, চা, এবং ইভেন এখানে কিন্তু হচ্ছে যে এখন ভ্যারাইটিস চাও পাওয়া যায়। ফুড ব্লগার না, আমি কিছুই বলতে পারবো না, কিন্তু নাসোস যারা পছন্দ করে তাদের এই নাসোসটা ভাল লাগবে আমি জানি।
চিকেন মোমো লাভারদের বলবো বত্রিশে দিয়ে গেলে অবশ্যই এই মোমোটা ট্রাই করে দেখবেন। আমি এর জন্যই মূলত আসি।
ওনাদের আইটেমগুলো কিন্তু মেনু কার্ডে এখানে দেওয়া আছে, একটু ক্লোজলি দেখে দাও। দেন বলো।
আমাদের এখানে চিকেন মোমো পাওয়া যায়, চিকেন নাচোস পাওয়া যায়, সাব বার্গার পাওয়া যায়, চিকেন শর্মা পাওয়া যায়। এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে এবং আমরা রাতের বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত অনলাইন সার্ভিস দেই। এই যে আমাদের লোকেশন ইয়ামি পিক, কলাবন লেক সার্কাস। আপনার নাম যদি কেউ বলে, আপনার পেজের নাম যদি কেউ বলে, তাহলে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো আরো। এটা আপনার জন্য শুধু,
আর আমার জন্য ডিসকাউন্ট
আপনার জন্য কোনো ডিসকাউন্ট নেই। আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য ডিসকাউন্ট।
এখন আমার ভিডিও দেখে আসলে আমার জন্য ডিসকাউন্ট।